আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যাব বাড়ির উদ্দেশ্যে, এই কারণেই বের হওয়া। বাইকটা কিছুক্ষণ আগে বের করছি, এখন তারপর একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজে গেছে। ওকে, ডিস্ক লকটা খুলে নিই। ডান। তো এখন যাব সর্বপ্রথম হচ্ছে গিয়ে নীলক্ষেত, গিয়ে পেট্রোল পাম্প থেকে তেল ভরবো। তারপরে নাতবি আসতেছে ধানমন্ডি থেকে, ওখানে ওকে নিয়ে যাব চকে, তারপর একটু বংশালে, তারপর ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা। মিটারে আছে 265 কিলো, 293 কিলো মিটার ট্রিপ বিতে, আর ইন টোটাল চালানো হয়েছে 549 কিলো। তো ট্রিপে আবার জিরো করে নিই। ওকে, ডান। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ বলে রাইডটা স্টার্ট করে দিলাম। বিসমিল্লাহ। চলে আসলাম নীলক্ষেত পেট্রোল পাম্প সামনে। আর আজকে ওয়েদারটা হচ্ছে গিয়ে বৃষ্টিময়, তো এই ওয়েদারে ক্যামেরা আসলে হেলমেটের সাথে সেট আপ করে রাখবো না, আবার ওয়েদার ভালো হলে আবার সেট আপ করবো, এইরকম প্ল্যান আছে। রাস্তার কি অবস্থা, শিট। ও বৃষ্টি নামতে আছে আস্তে আস্তে। বৃষ্টিতে ঢাকার অবস্থা খুব খারাপ হয়ে যায়, খুবই বাজে অবস্থা। কি তো আমি চলে আসলাম পেট্রোল পাম্পের সামনে। ওহো, আমার তো বিকাশ থেকে টাকা উঠাইতে হইবে, তো একটা বিপদ। সাইডে বাইকটা রেখে তারপর টাকাটা এনে দেন তেল ভরবো। ওকে, তো আমার টাকা উঠানো শেষ। বৃষ্টি চলমান, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নাই। এখন আর কি ফুয়েলটা নেব।
ফুল ট্যাঙ্কি। ওকে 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 ওকে। কয় টাকা রয়েছে? 62, 65, 70 বানাই দেন, 70, 68, 70 তো হইলো না। হ্যাঁ নাদবি, তুই কোন জায়গায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিউ মার্কেটের সামনেই একটা পেট্রোল পাম্প আছে, ওই জায়গায়। আচ্ছা, আমার তো 2 টাকা লস হইলো ভাই। প্যারা নাই, চিল। তো এখন তেল ফুল লোড, নাদবিও চলে আসছে কাছাকাছি। বিসমিল্লাহ। যেহেতু বৃষ্টি, এই কারণে ক্যামেরাটা আর হেলমেটের সাথে রাখবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। তো চলে আসলাম এক্সপ্রেস হাইওয়েতে। আসলে এতক্ষণ ছিলাম খুব ঝামেলার ভিতরে। ঝামেলা বলতে আমরা তো নীলক্ষেত থেকে বের হলাম, ওই সময় বৃষ্টি ছিল। তারপরে যাওয়া দিয়েছিলাম বংশালের দিকে। বংশালের দিকে যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরই আর কি বংশালে পুরো পানিতে ডুবে গেছে, হাঁটু সমান পানি। তো আমি আমার পায়ের গিরা সমান পানি থেকে বাইক ঘুরিয়ে আবার চলে আসছিলাম চকের ভিতরে। চকে আসার পরে ওইখানে প্রায় ঘন্টাখানেক কাজ করছি। ও জায়গায় প্রচুর জ্যাম ছিল, খুব বিরক্তকর একটা পরিস্থিতি। তারপরে বৃষ্টিতেও ভিজছি আধা ঘন্টার মতো। তারপরে এই মাত্র আর কি বের হলাম, এখন যাচ্ছি বরিশালের দিকে ইনশাল্লাহ। সময় হচ্ছে গিয়ে 2:49। এক্সপ্রেস হাইওয়েতে একটা দিনের বেলাটা সমস্যার ব্যাপার হচ্ছে, যেটা আমি বর্তমানে ফেস করতেছি। সমস্যাটা হচ্ছে গিয়ে আপনার বাইকের স্পিড তো কম, এ কারণে সব পিছন থেকে যত গাড়ি আসে ওগুলো তো সব থাকে হাই স্পিডে। আর আমার আর কি এক হচ্ছে মিটারের দিকে খেয়াল রাখতে হচ্ছে, দ্বিতীয়ত আপনার সাইডে খেয়াল রাখতে হচ্ছে লুকিং গ্লাসে। মানে আমার জন্য জিনিসটা অনেক প্যারাদায়ক হয়ে যাচ্ছে।
আর অনেকেই কমেন্ট করছেন যে বাইকের মাইলেজ কত দিচ্ছে। আসলে বাইকের ব্রেকিং পিরিয়ড অবস্থায় তো বোঝা যায় না যে বাইকের মাইলেজ আসলে কত দিচ্ছে। তো এটা আসলে ব্রেকিং পিরিয়ড শেষ হওয়ার পরে আর কি বলা যাবে যে আসলে কত মাইলেজ পাচ্ছি। হাইওয়ের ভিতরে জ্যাম, কি যেন একটা ঝামেলা হয়েছে। সামনে আর 8 কিলো আছে পদ্মা সেতুর বাকি। পদ্মা সেতুর টোলের আগে একটা ব্রেক দেব ইনশাল্লাহ। ফার্স্ট ব্রেকটা দিলাম পদ্মার টোলে। আর এখন এখান থেকে আপনাদের একটা ইনফরমেশন, এটা হচ্ছে গিয়ে ওই যে সামনে আছে মোটরসাইকেল লেন, সরাসরি আপনারা পদ্মা সেতুতে উঠতে পারবেন না। এখান থেকে আপনার একটু হাতের বামে এসে এই যে আবার এই সামনে আছে মোটরসাইকেল লেন, এখান থেকে এখানে ঢুকতে হবে। মানে মোটরসাইকেল টোল ঠিকই দেয়, কিন্তু আর কি সরাসরি নয় যে বাসটা সরাসরি চলে গেছে ওইভাবে না, মোটরসাইকেল একটু ঘুরে ঘুরে যেতে হয়। এটা একটা ফিল আছে যে আপনি একটু একটা মনোরম পরিবেশের ফিল পাবেন, খুব কাছ দিয়েই যাবেন। এটা হচ্ছে গিয়ে অনেকেই হয়তো, অনেকে আসছেন, যারা যারা আসছেন তারা তো জানেন, কিন্তু অনেকে এখনও আসেন নাই, তাদের জন্য এটা একটা ইনফরমেশন। এই ভুলটা হবে না, কারণ আমার প্রথমবার ভুল হয়েছিল। এই যে চলে আসলাম টোলে, ওপার থেকে ওপার থেকেও দুই পারই এক সিস্টেম। টোল হচ্ছে 100 টাকা, ঠিক আছে? ওকে ওকে ডান, আমাদের টোল দেওয়া কমপ্লিট। নাদবি আছে আমার প্লিয়ন। এই যে দেখছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ। চলে আসলাম পদ্মা সেতুর উপরে। উপরে অনেক বাতাস, বাইকের ব্যালেন্স করা কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তো আসলে পদ্মা সেতুতে অনেকবার আসা হয়েছে তো এখন আর ওই আগের মতো ফিলটা কাজ করে না, যে নতুন নতুন আসলে যে ফিল্ডে কাজ করে ওরকম আর ফিল্ডে কাজ করে না। কিন্তু পরিবেশটা আজকে অনেক সুন্দর, অনেক সুন্দর, ওয়েদার কড়া। নিচের এই প্লেসটা অনেক সুন্দর, একদিন এখানে আসবো ইনশাল্লাহ। এখানটা অনেক সুন্দর।
নিচে কোনো খাবার রেস্টুরেন্ট নেই নদীর পাড়ে, থাকলে খুব ভালো হইতো, হয়তোবা আছে, আমি জানি না, কখনো আসলে জানা যাবে। চলে আসলাম ব্রিজের ঢালে। এপারের ঢাল আর ওপারের ঢাল, দুই পারের ঢালই সুন্দর। মানে এই ঢাল থেকে যখন আপনি নামবেন আপনার কাছে মনে হবে যে পাহাড় থেকে নামতেছি, এমন একটা ফিল হবে। মাঝখানে আছে রেল লাইন, সুন্দর, খুবই সুন্দর। আমরা এখন ব্রিজ থেকে নেমে একটা ব্রেক দেবো, কারণ দুপুরের খাওয়া দাওয়া তো হয় নাই। সময় হচ্ছে গিয়ে 3:38, আর আমরা এখন পর্যন্ত রাইড করছি 54 কিলোমিটার। এই একটা বিরতি পয়েন্ট, যদি এক্সপ্রেস হাইওয়ের পাশে তো ওইভাবে আর কি দোকানপাট থাকে না, তো এটা বিরতি পয়েন্ট। এখানে কি খাবার হোটেল? না, এখানে না, এখানে দাঁড়াবো না, সামনে দেখি। বৃষ্টি শুরু হয়েছে, এই কারণে আমরা ব্রেক দিলাম। বৃষ্টি কি বেশি পড়তে আছে? ও হ্যাঁ, কিছুক্ষণ দাঁড়াই। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, কিন্তু বাইক চালাইলে আর কি বৃষ্টিটা লাগে। সামনে কি কোনো বাজার পাবো না? সামনে যাই দাঁড়াইলে হয়তো একটা বাজার পাইতে পারি। কেন ওই ক্যামেরা অফ করে ব্যাগে নিবো তাই? হ্যাঁ, সামনে যাই দেই কোনো বাজার পাই কিনা। না না, আর তো ভিজবো না। বৃষ্টি হয়তো বা মেঘে মেঘে বৃষ্টি হইতেছে তো সমস্যা নাই, ক্যামেরা ওয়াটারপ্রুফ। বরিশাল ফরিদপুর খুলনা, বরিশাল বামে, ফরিদপুর খুলনা সোজা। তো অবশেষে অনেকক্ষণ রাইড করার পরে আমরা চলে আসলাম ভাঙা। এখন চলে যাব বরিশালে। তার আগে আর একটু কাজ আছে, ভাঙা বাজারে ব্রেক দেব, তারপরে দুপুরে খাওয়া দাওয়াটা তো এখনও হয়নি, খাওয়া দাওয়াটা শেষ করব, দেন আবার রাইডটা স্টার্ট করব।
যাবো।
উইডে না সামনে সামনে দেখবি। ভাত খাওয়ার হান্ডি গরু,
গরু আছে, মুরগি আছে, হাঁস আছে।
গরুর প্লেট কত করিয়া?
180 টাকা।
হান্ডি গরু
বাইন মাছ আছে, সোনালি মুরগি আছে, 4 পিস, তারপর চিংড়ি আছে, পাবদা আছে। দেন খাইতে থাকলে খাইতে পারেন, দাদাই খাবেন, খাইয়ে মজা পাবেন, এইটুকু বলতে পারি।
বিসমিল্লাহ হোটেল খাবি?
পাক তালু পরিষ্কার আছে।
থাক মামা, চল। বার্গার বাড়ি, বিসমিল্লাহ। নাতবি আর কি খাওয়ার জন্য এখানে ওর মন চাচ্ছে না, এ কারণে আর এখানে খাবো না। দেখি সামনে সামনে কোথায় একটা হোটেল খুঁজে পাই আর কি। হোটেল হলেই হবে না, হোটেলটা আর কি মনের মতো হইতে হইবে, খাবারের সাথে সাথে ফিলও থাকতে হবে। এমন একটা হোটেল খুঁজে বের করি, তারপরে আবার দুপুরের খাবার দাওয়াটা শেষ করব। তো চলুন হোটেল খুঁজতে থাকি। খুবই বাজে একটা জায়গায় বৃষ্টি নামছে, আশেপাশে কোনো দোকানপাট কিছুই নাই, এমনকি বৃষ্টি শুরু হয়েছে এখন দাঁড়ানোর মতো কোনো অপশন নাই। তো খুবই একটা চাপের ভিতরে আছি এখন। ক্যামেরায় হয়তো বা পানি লেগে সামনে ঘোলা হয়ে গেছে, এমনও হইতে পারে। তো সামনে বৃষ্টির সময় এই একটা বিপদ, বাইক এমনি ভালো কিন্তু বৃষ্টিতে বাইক খুবই চাপ। আর আমরাও ওইভাবে এখন পর্যন্ত খাবার হোটেল খুঁজে পাই নাই। তো সামনের বাজারে যেখানেই থাকুক খুঁজে বের করে তারপর খাওয়া দাওয়া শেষ করব। এর ভিতরে যদি বৃষ্টি নামে তাহলে অপেক্ষা করব, বৃষ্টি শেষ হলে আবার রাইডটা স্টার্ট করব। এই যে রান্না বান্না চলতে আছে, দেখ তো এই জায়গায় গরুর মাংস আছে কিনা, গরুর মাংস আছে কিনা। বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো বাইকটা রাখি। গরু নাই? আচ্ছা, কোনো এই সামনে কোনো হোটেলে কি গরু পাওয়া যাবে? গরুর মাংস পাওয়া যাবে? গরু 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 এই বাজারের ভিতরে আছে, এই সামনে। অনেক জার্নি করছে, এই কারণে গরু না খাইলে আর কি ব্যাপারটা হবে না, এক্সট্রা এনার্জি দরকার।
সামনে মা আয়েশা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এই যে দেখি এই জায়গায় আছে কিনা। গরুর মাংস কি আছে? আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই, খাওয়া দাওয়া শেষ করে আবার আসতেছি। আচ্ছা মামা আসি। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর একটা মজার ব্যাপার হচ্ছে কি, আমরা যতক্ষণ খাওয়া দাওয়া করছি ততক্ষণই ভরপুর বৃষ্টি ছিল। এই যে বাইক ফুল বৃষ্টিতে ভিজে গেছে, মোছার দরকার নেই, ভিজতে ভিজতেই তো আইলাম এতটা পথ। ওকে, বিসমিল্লাহ। তো এখন আস্তে আস্তে চলে যাব বরিশালের উদ্দেশ্যে। এখান থেকে আর 80 কিলোমিটার আছে বরিশালের ডিস্টেন্স। কি হয়েছে ভাই? তেল আছে? কার্বোরেটর? কার্বোরেটর না এফআই? এফআই। তাহলে তো হয়তো বা ময়লা টয়লা বাজছে। ভাই একটা বিপদে পড়ে গেছে। যাক আল্লাহ ভরসা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর ওয়েদার অসাধারণ, বৃষ্টির পরের ওয়েদার উফ সেরা। আসলে এরকম ওয়েদারে মাঝে মাঝে ভাবি যে রাইডে বের হব, কিন্তু আজকে ভাগ্যক্রমে ওয়েদারের সাথে রাইডটাও হয়ে যাচ্ছে। তো এটা আসলেই আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা ওয়েদারে রাইড করতেছি। আলহামদুলিল্লাহ চলে আসলাম বরিশালে। সময় হচ্ছে গিয়ে 7:30। অনেক লং জার্নি, শরীরের অবস্থা খুবই খারাপ। নাতবিও পিছনে বসতে বসতে ওর অবস্থাও খুব খারাপ। তো এখন যাব হচ্ছে গিয়ে সুজুকি সার্ভিস সেন্টারে, গিয়ে মোবিলটা ডাউন দিতে হবে। তো এখন আর কিছু ভালো লাগতেছে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। যত দ্রুত সম্ভব গিয়ে আর কি বাইক থেকে নামতে পারলেই হয়, এরকম একটা অবস্থা। তো চলুন যাওয়া যাক সুজুকি সার্ভিস সেন্টারে। চলে আসলাম সুজুকি সার্ভিস সেন্টারে।
ভালো সাব্বির, ভালো আছো? 185 কিলোমিটার রাইড করে চলে এলাম। এখন তো মোবাইলটা চেঞ্জ করা যায়। ওকে, ও চলে আসলাম সার্ভিস সেন্টারে। এখন কিছুক্ষণ রেস্ট করি, তারপর আবার আসতেছি। উফ, কি অবস্থা, ভালো আছো? আল্লাহ হাফেজ, ঈদে দাওয়াত। ওকে, আল্লাহ হাফেজ সাব্বির। নে নাদবি স্টার্ট কর, নাদবি স্টার্ট কর। এখন রাইড করবেন নাদবি, আমি পিলিয়ন। উফ, বিসমিল্লাহ। এখনও আমাদের প্রায় 90 কিলোমিটার যেতে হবে মঠবাড়িয়ার উদ্দেশ্যে। বিসমিল্লাহ। তো চলুন যাওয়া যাক। আমার প্রাণের শহর মঠবাড়িয়া উপজেলা। চলে আসলাম বাসার সামনে। এখন পর্যন্ত আমরা রাইড করছি 270 কিলোমিটার। লম্বা ট্যুর ছিল আজকে, অনেক ক্লান্ত। তো আজকের মতো এখান থেকেই বিদায় নিতে চাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।